হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন সকালবেলা উঠি জানালার পর্দা সরাই দেখি কি সুন্দর করে আমাদের দিকে তাকাই আছে দুইজন বসে বসে। ফ্রেশ হয়ে তারপর গেলাম সকালবেলায় শুরু করতে লেবুর পানি দিয়ে। এই তো লেবু কেটে গরম পানি করে তারপর লেবু দিয়ে খেয়ে নিয়েছিলাম। আজকেও সকাল সকাল উঠতে হয়েছে, আজকে মেয়ের শেষ পরীক্ষা। এখন বাজে সকাল ছয়টা। এই তো গল্প করতে করতে আপনাদের সাথে এক গ্লাস লেবুর পানি খেয়ে নিলাম। তারপর গিয়েছিলাম আজকে শর্টকাটের অন টাইম রুটি বানাতে, যে রুটিতে কোনো কষ্টই হয় না, শুধু আটা নেওয়া, পানি দিয়ে গুলে ভেজে নেওয়া, আর কিছুই না। আমি একটা তাওয়া বসিয়ে তারপর ভেজে নিলাম এইভাবে। এইভাবে কিন্তু শর্টকাটের রুটি খারাপ লাগে না, ভালোই লাগে। যারা শর্টকাটে রুটি খেতে চান আমার মতো অলসতা যাদের আছে তারা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই তো আমার অন টাইম রুটি সব আস্তে আস্তে এইভাবে ভেজে নিলাম। রুটিগুলো কিন্তু ফুলে উঠেছিল আর সুন্দর করে আমি চেপে চেপে ভেজে নিছি। এই তো এইভাবেই সবগুলো ভাজলাম। তারপর আগের দিনের গরুর মাংস আছে ওইগুলো দিয়েই খেয়ে নিব। এই তো আমি খেয়ে নিতেছি, মেয়েরও খাবার দিয়ে দিলাম, ও খাইতেছে। দুইজনে খেয়ে আবার বের হয়ে যাব। বের হয়ে গেলাম, যাইয়া শুনলাম আর এক সুসংবাদ, আমাদের এক ভাবির বাসায় যেতে হবে। তাই আমি এখানে মিষ্টি কিনতে আসলাম, সাথে কিছু ক্লেমন বিস্কুট এগুলোও কিনে নিলাম। তারপরে এসেই আমি এক কাপ চা খেয়ে এই তো রুমে টুকিটাকি কাজ করতেছিলাম, মোছামাছি। আজকে যেহেতু রান্না নাই তাই হালকা পাতলা কাজ, এগুলো সেরে মেয়েকে আবার আনতে যাব। বাসায় এসে দুইজনে রেডি হয়ে তারপর যাব। অবশ্য আমরা অনেকেই যাব। এই তো রেডি হয়ে আমরা চলে যাচ্ছি। বাসা যেহেতু একদমই কাছে তাই রাস্তায় আর কিছু শেয়ার করা হয় না। এই তো ভাবির বাসায় চলে আসছি, এখানে আইসা গল্প করতেছি। আর গল্প করতে করতে কোনো কিছু ভিডিও করাই হয় নাই, আপনাদের সাথে শেয়ারও করতে পারি নাই। তো বাসায় এসে পড়লাম, দুষ্টুমি করতে করতে সিঁড়ি থেকে উঠতেছিলাম মা মেয়ে। তারপর এসেই এখানে একটা মশলা বানিয়ে নিলাম, মুরগি ভেজায় নিলাম রাতের জন্য রান্না করার জন্য। এই তো আমি এখানে মশলা বানাইছিলাম বাদাম, তারপর রোস্টের মশলা, হালকা একটু মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে। তারপরে এই তো মুরগিগুলো ভেজে রান্না করে নিতেছি শর্টকাটে, অল্প একটু, শুধু যেহেতু রাতে খাবো। আর হ্যাঁ, আমরা যে বাসায় গেছিলাম ওইটা হয়েছে আমার মেয়ের ফ্রেন্ডের বাসা। হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে যেতে হবে। এই তো আমার তরকারিটা রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।